আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চুলে প্যান বসাইছি, প্যানে তেল দিচ্ছি, সাদা তেল। আমি পাবদা মাছ রান্না করব টমেটো দিয়ে। দেখুন পাবদা মাছগুলি ভেজে নেই। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি হালকা করে ভেজে নিলাম। একই তেল আর একটু তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি নরম করে ভেজে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকে। বন্ধুরা দেখুন পেঁয়াজ রসুনটা হালকা করে নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখন আমি একে একে সব মশলা অ্যাড করে দেবো। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মতো লবণ দিয়ে দেবো। সামান্য একটু পানি অ্যাড করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব।
বন্ধুরা দেখুন, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।